Mere Dholna Sun, mere প্যার কি ধুন, মেরে ঢোলনা সুন। আজকে আমি মেরে ঢোলনা সুন এই গানটির টিউটোরিয়াল দেখাতে চলেছি। গানটি হলো bhulbhulaiya মুভির গান, আর এটি গেয়েছেন শিল্পী শ্রেয়া ঘোষাল এবং এম জি শ্রীকুমার। আর গানটির কথা লিখেছেন সমীর এবং গানটিতে সুর দিয়েছেন প্রীতম। আর আজকের গানটি গাওয়া হয়েছে কাহারবা তালে, কাহারবা তাল আট মাত্রার। আজকের গানটি আমি দেখাবো বি ফ্ল্যাট স্কেলে, যদিও গানটির অরিজিনাল স্কেল হলো ডি শার্প, কিন্তু ডি শার্পে আমার পক্ষে অনেকটাই চড়া হয়ে যাবে, কারণ খুব বেশি চড়ায় রয়েছে স্বরগুলো, সেই জন্য আমি আমার সুবিধা মতো বি ফ্ল্যাটে দেখাচ্ছি। তবে স্বরলিপি একই, এই স্বরলিপি দিয়ে যে কোনো স্কেলেই গাওয়া যাবে গানটা। আর আজকের গানটি গাওয়া হয়েছে কাহারবা তালে, কাহারবা তাল আট মাত্রার। গানটি আমি হাতে দেখিয়ে দিচ্ছি তালটা কিভাবে যাচ্ছে, যেরকম না থেকে পড়ছে। মেরে ঢোলনা সুন, মেরে প্যার কি ধুন, মেরে ঢোলনা সুন, ঠিক এইরকমভাবে যাচ্ছে। ধাগে তেটে নাকো ধিনা, ধাগে তেটে নাকো ধিনা, এরকমভাবে যাচ্ছে। আর আজকের গানটি যে রাগ বেসিসে, মানে রাগাশ্রয়ী একটি গান আজকে, রাগ খাম্বাজ ও বাগেশ্রীর মিশ্রণে এই গানটি তৈরি হয়েছে। তাহলে আমি প্রথমে আগে বি ফ্ল্যাট স্কেলের সরগমটা দেখিয়ে নিই বা আরোহণ অবরোহণটা। বি ফ্ল্যাট স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আজকের গানটিতে কোমল স্বর লাগছে, খাদের কোমল নি আর মধ্য সপ্তকের কোমল গা, কড়ি মা, কোমল ধা এবং কোমল নি। আর গানটিতে কোমল নির সাথে সাথে শুদ্ধ নির ব্যবহারও দেখা গেছে প্রচুর পরিমাণে। তাহলে আমি কোমল স্বরগুলো আগে দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের খাদের বা মন্দ্র সপ্তকের কোমল নি, এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে কড়ি মা, এটা হচ্ছে কোমল ধা এবং এটা হচ্ছে কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে গানটিতে আছে স্থায়ী এবং দুটো অন্তরা, আর দুটো অন্তরার পরে পরেই প্রচুর বড় করে স্থান সরগম রয়েছে, সেগুলো আমি দেখিয়ে দেবো। শুধু তবলার বোল যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে আমি সবটুকুই দেখিয়ে দেবো।
তাহলে গানটির স্থায়ীর কথাগুলো আমি আগে বলে নিই। গানটির স্থায়ীর কথাগুলো হলো মেরে ঢোল না শুন মেরে পেয়ার কি ধুন মেরে ঢোল না শুন। তারপরে মেরি চাহাতে তো ফিজা মে বহেঙ্গি জিন্দা রহেঙ্গি হোকে ফনা। তারপরে তানা নানা তুম তানা নানা তুম তানা নানা তুম তানা নানা তুম চারবার আছে। তারপরে তানা দেরে তানা দেরে দেরে না, তারপরে আবার মেরে ঢোল না শুন মেরে পেয়ার কি ধুন মেরে ঢোল না। তাহলে আমি একটু একটু করে দেখাতে শুরু করছি। আমি বি ফ্ল্যাটেই দেখাচ্ছি। গানটির অরিজিনাল স্কেল আগেই বলে নিয়েছি ডি শার্প। গানটি উঠছে সা থেকে, ঠিক আছে। মেরে ঢোলনা সুন মেরে প্যার কি ধুন মেরে ঢোলনা সুন। তাহলে কি হচ্ছে? মেরে ঢোলনা সুন সামারে কোমল নি নি ধা, এটা শুদ্ধ ধা দে, নি নি ধা সা মেরে ঢোলনা সুন। তারপরে আছে মেরে প্যার কি ধুন, তাহলে গেল মেরে প্যার গা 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 মা মেরে প্যার কি ধুন রে মা গা মা গা গা, এটা কোমল গা গা রে সা, তারপরে মেরে ঢোলনা সুন। আবার মেরে প্যার কি ধুন মেরে ঢোলনা সুন, ঠিক আছে। তারপরে সেকেন্ড বারটা কীরকম করলাম, মেরে ঢোলনা সুন এরকম আছে, রে গা রে সা। আবার তারপরে মেরে প্যার, প্রথমটা দেখাচ্ছিলাম কি, তারপরে এখন দেখাচ্ছি মেরে প্যারে কি ধুন মেরে ঢোল না সুন। তারপরে হলো মেরি চাহাতে তো ফিজা মে বহেঙ্গি, গা থেকে উঠছে মেরি চাহতে তো ফিজা মে বহেঙ্গি জিন্দা রহেঙ্গি হোকে ফানা। তাহলে এইটা দেখিয়ে দিই, মেরি চাহতে তো, তাহলে মেরি গামা চাহতে নিধা পা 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 তো মা পা গা ফিজা মে বহেঙ্গি পা ধা মা, তারপরে জিন্দা জিন গামা জিন্দা পধন সা রহেঙ্গে। নি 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 শুদ্ধ নেই কিন্তু এটা। নি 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 ধানি পা হো কে ফানা পানি সারে নি সা। তারপরে কি আসছে? তানা না তুম তানা না তুম তানা না তুম তানা না তুম। তাহলে এইগুলো দেখিয়ে দিই। সারে সা নি সা সা পা ধা পা মা পা পা, এই মাটা কিন্তু করিমা। পা ধা পা মা পা পা গা মা গা গা মা গা রে গা গা সা রে সা নি সা সা। তাহলে কি হলো? তানা না তুম তানা না তুম তানা না তুম তানা না তুম তানা দে রে তানা দে রে দে রে না। আবার মেরে ঢোলনা সুন মেরে প্যার কি ধুন মেরে ঢোলনা। এরকম আছে, এটাও দেখিয়ে দিচ্ছি। মেরে ঢোল না, এই সা থেকে চড়ার সাথে না আ সা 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 ধানি ধাপা মা গা মা গা সা রে গা মা গা রে গা সা নি ধা সা, এই আছে, ঠিক আছে। তারপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো আমি আগে বলে নিচ্ছি, তারপরে দেখিয়ে দিচ্ছি। সাথী রে সাথী রে মর কে ভি তুঝকো চাহেগা দিল, তুঝে হি বেচैनियों में পায়েগা দিল, এটা দুবার আছে। मेरे गेसुओं के साए में तेरी राहतों की खुशबू है, तेरे बगैर क्या जीना मेरी रोम रोम में तू है, मेरी चूड़ियों की खन खन से तेरी सदाएं आती है, ये दूरियां हमेशा ही नज़दीक हमको लाती है। তারপরে ওপিয়া। তাহলে কি হচ্ছে? কোমলনি থেকে আসছে সাথী রে সাথী রে মর কে ভি তুঝকো চাহেগা দিল, তুঝে হি বেচैनियों में পায়েগা দিল।
তাহলে কি হচ্ছে?
সাথী রে সাথী রে মর কে ভি তুঝকো, নিধা পা নিধা পা নিধা পা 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 ধা মা মা গা গা,
চাহেগা দিল ধা ধা নি সা মা মা গা গা মা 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 মা। তারপরে
তুঝে হি বেচैनियों में পায়েগা দিল।
তাহলে হচ্ছে
তুঝে হি বেচैनियों में পায়েগা দিল, পাধা নি ধা পা দিল।
তারপরে আবার
সাথী রে সাথী রে মর কে ভি তুঝকো, সপা ভি তুঝকো,
চাহেগা দিল মাধা পাধা মামা, এরকম হচ্ছে।
চাহেগা দিল তুঝে হি বেচैनियों में পায়েগা দিল।
তাহলে কি হচ্ছে?
তুঝে হি বেচैनियों में,
ঠিক আছে,
পায়েগা দিল।
পরেরটা সাইড উপরেই দাঁড়িয়ে থাকবে। তারপরে এখান দিয়ে
মেরে গেসুओं के साये में तेरी राहतों की खुशबू है।
তারপরে আবার
तेरे बगैर क्या जीना, मेरी रोम रोम में तू है।
তারপরে আছে
मेरी चूड़ियों के खन खन से तेरी सदाएं आती है।
তারপরে
ये दूरियां हमेशा ही नजदीकी हमको लाती है। ओ पिया।
তাহলে কি হলো?
मेरी गेसुओं के साये में तेरी राहतों की खुशबू है।
তারপরে
तेरे बगैर क्या जीना, मेरी रोम रोम में तू है।
তারপরে
मेरी चूड़ियों के खन खन से तेरी सदाएं आती है। ये दूरियां हमेशा ही नजदीक नजदीकी हमको लाती है। ओ पिया पानी सा।
এরপরে আসছে সরগমগুলো, পরপর আমি দেখিয়ে যাচ্ছি। আমি একটু আস্তে দেখাচ্ছি, এতটাও স্পিডে দেখাবো না যেরকম গানে আছে, ঠিক আছে?
সা নি ধা নি ধা মা
মা গা সা নি ধা নি সা গা মা, মা গা সা নি ধা নি সা গা মা গা সা নি ধা নি সা গা মা গা মা গা। তারপরে আবার
সা নি ধা মা গা মা ধা নি সা নি ধা নি।
তারপরে কি আসছে?
ধা নি সা ধা নি সা ধা নি সা ধা নি সা।
তারপরে এমনি চারবার বাজবে, এবারে কোমল নি কিন্তু।
তারপরে মাধানি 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 মাধানি,
নিট, এই নিটা কিন্তু কোমল। তারপরে
ধানি সা ধানি সা ধানি সা মাধানি মাধানি মাধানি,
ঠিক আছে, তারপরে
মাধানি সা মাধানি সা মাধানি সা মাধানি সা, তারপরে সা নি ধা মা সা নি ধা মা সা নি ধা মা সা নি ধা মা।
তারপরে আসছে কি
মামা গা গা সা সা নি নি সা সা নি নি ধা ধা নি নি সা সা নি নি ধা ধা মা মা
গা গা সা সা নি নি ধা ধা। তারপরে আছে
ধা নি সা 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 নি ধা সা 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 মা ধা সা সা সা।
তারপরে আবার
মেরে ঢোলনা সুন মেরে প্যার কি ধুন, মেরে ঢোলনা।
আর এই সরগমগুলো স্ক্রিনেই দেয়া থাকবে যাতে সুবিধা হয় করতে। তারপরে আসছে দ্বিতীয় অন্তরা। দ্বিতীয় অন্তরা কথাগুলো হলো সাঁসোं में सांसों में तेरी सरगमे है अब रात दिन, জিন্দেগি মেরি তো কুছ না अब তেরে বিন। এটা দুবার আছে। তারপরে তেরি ধড়কনों की सरगोशी मेरी धड़कनों में बजती है, मेरी जागती निगाहों में ख्वाहिश तेरी ही सजती है, मेरे ख्यालों में हर पल तेरे ख्याल शामिल है, लम्हे जुदाइयों वाले मुश्किल बड़े हैं मुश्किल है। তারপরে ওপিয়া, তারপরে সরগমগুলো আছে। তাহলে দেখাতে শুরু করছি। প্রথম আর দ্বিতীয় অন্তর একই। তাই কোমলনি থেকে উঠছে
सांसों में सांसों में तेरी सरगमे है अब रात दिन, जिंदगी तेरी तो कुछ ना अब तेरे बिन।
আবার
सांसों में सांसों में तेरी सरगमे है अब रात दिन, जिंदगी मेरी तो कुछ ना अब तेरे बिन।
তারপরে কি আছে?
तेरी धड़कनों के सरगोशी मेरी धड़ में बजती है।
তারপরে
मेरी जागती निगाहों में ख्वाहिश तेरी ही सजती है।
তারপরে
मेरे ख्यालों में हर पल तेरे ख्याल शामिल है। लम्हे जुदाइयों वाले मुश्किल बड़े ही मुश्किल है। ओ पिया।
তারপরে কি আসছে?
নিসা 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 ধানি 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 ধানি,
এটা কিন্তু শুদ্ধনি দিয়ে হচ্ছে, তারপরে ধানিরটা হলো কোমলনি কিন্তু।
নিসা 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 ধানি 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 ধানি
পাধা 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 গামা পাধা নি রে সা, এই নিয়ে আবার শুদ্ধ, ঠিক আছে?
তাহলে কি হচ্ছে? নিসা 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 ধানি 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 ধানি
পাধা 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 পাধা
গামা পাধা নি রে সা,
এটা এটা দুবার হবে। তারপরে কি?
পানি নিসা পানি নিসা পানি নিসা পানি নিসা,
এটাও শুদ্ধ আসছে। তারপরে হচ্ছে
গামা পাধা নি ধা পাধা নি ধা পাধা নিসা,
একটা হলো কোমল, আবার একটা হলো শুদ্ধ, কিন্তু ভালো করে খেয়াল করতে হবে।
গামা পাধা নি ধা পাধা নি ধা পাধা নিসা,
এটাও দুবার হবে।
গামা পাধা নি ধা পাধা নি ধা পাধা নিসা।
তারপরে কি আসছে?
গামা পাধা নি ধা পাধা পা মা গা মা গা রে
সা নি ধা নি সা গা মা গা সা গা
মা পা ধা পা ধা নি সা,
এটাও দুবার এরকম হবে। তারপরে আসছে
নিসা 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 ধানি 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 ধানি,
এটা কিন্তু শুদ্ধ নি, ঠিক আছে?
নিসা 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 ধানি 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 ধানি
গামা পা ধা নি ধা পা মা গা মা পা ধা নি ধা পা মা গা মা পা মা গা মা গা রে সা রে সা নি ধা নি সা। তারপরে কি আসছে? ধা ধা নি নি সা সা গা গা মা গা সা সা গা গা মা মা ধা ধা নি ধা। তারপরে আসছে ধা নি সা গা সা নি ধা নি সা নি ধা নি ধা পা মা গা মা ধা নি সা ধা নি ধা মা গা মা গা রে সা নি ধা নি। তারপরে আবার আসছে কি? সা গা মা ধা নি সা নি ধা পা মা গা মা গা রে সা নি, আবার সা গা মা ধা নি সা নি ধা পা মা গা মা গা রে সা নি। তারপরে কি? ধা ধা নি নি সা সা গা গা, তারপরে নি নি সা সা গা গা মা মা, তারপরে সা সা গা গা মা মা ধা ধা গা গা মা মা ধা ধা নি নি মা মা ধা ধা নি নি সা সা ধা ধা নি নি সা সা গা। তারপরে আবার মেরে ঢোলনা সুন, ঠিক আছে? এইরকমভাবে গানটা শেষ হয়ে যাচ্ছে। তো গানটা এইভাবে এখানেই শেষ হয়ে গেল। আশা করি গানটা তুলতে কোনো অসুবিধা হবে না।